মঙ্গলবার রাজধানীর মাস্টারপাড়া এলাকায় জল বোর্ডের উদ্যোগে বিভিন্ন প্রকল্পে শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বিরোধীদের কাঠগড়ায় তুলে বলেন, কমিউনিস্ট সরকারের আমলে কোনো জায়গায় ভূমি পূজন হয়েছে কিনা জানা নেই। কমিউনিস্টরা কখনো পূজা পার্বণ বিশ্বাসী করেন না। তৎকালীন সরকারের জন্ম মৃত্যু কোনো কিছুই বুঝত না, কিন্তু এগুলো যে প্রকৃতির নিয়ম সেটা দু হাজার আঠারো সালের বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বোঝা গেছে। মুখ্যমন্ত্রী আরো বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবকিছুই নতুন করে পুনরুদ্ধার করেছেন। ত্রিপুরা সরকারও সেই পথের পথিক। মুখ্যমন্ত্রী বলেন, উন্নয়নমূলক কাজ করতে গেলে জনসাধারণের কিছু সমস্যা হবে, কিন্তু এগুলো দীর্ঘস্থায়ী নয়। কাজ সম্পূর্ণ হয়ে গেলে মানুষ সঠিকভাবে পরিষেবা পায় উন্নয়নমূলক কাজের। মুখ্যমন্ত্রী বলেন, ভূগর্ভস্থ জলের উপর নির্ভরশীল সকলে, সকলে জল অপচয় না করার উপর সচেতন হতে হবে। আগামী দিন চম্পকনগরের চম্পাছড়া এলাকায় একটি ড্যাম তৈরি করার পরিকল্পনা রয়েছে সরকারের, কারণ যদি জল ধরে রাখা যায় তাহলে সেটা ব্যবহার করা যাবে। সময়ের সঙ্গে সরকার উন্নয়নের দিকে বিশেষ গুরুত্ব দিয়েছে। মুখ্যমন্ত্রী স্থানীয় এক ক্লাবের বাধা দিয়ে বলেন, ডেপুটেশন দেওয়ার কোনো প্রয়োজন নেই, বিনা আন্দোলনে সরকার মানুষের স্বার্থে কাজ করে চলেছে, যার কারণে ঘুম থেকে উঠে বিরোধীরা ইস্যু খুঁজে, আর তাদের ইস্যু খোঁজার আগে সরকার কাজ সম্পূর্ণ করে ফেলে বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, মাঝে মাঝে কেউ কেউ অশা*ন্তি সৃষ্টি করার চেষ্টা করে, কিন্তু শান্তি বজায় রাখতে শক্তি প্রয়োগ খুব প্রয়োজন, আর এটাও করা যায়। সুতরাং কেউ রাজ্যকে এগুতে বাধা দেবে সেটা কোনোভাবে বরদাস্ত করা হবে না।
মানুষ মানব বান্ধব সরকার আমরা। কোনো জায়গার মধ্যে দেখবেন না যে একদম মানে কোনো জায়গার মধ্যে স্ট্রিক্ট করে আছি না, এটা করতেই হবে সেরকম না। তবে অনেক সময় দেখা যায় এই আন্দোলনের নামে অশা*ন্তি সৃষ্টি করে, তো সেটা না হলেই ভালো। আবার অনেক ইচ্ছাকৃতভাবে অশা*ন্তি সৃষ্টি করে। তো আমি বলেছি যে অশা*ন্তি যারা সৃষ্টি করে মাঝে মাঝে শান্তির জন্য শক্তির প্রয়োগ মাস্ট, তো সেটাও আমি করি। যেটা এটাকে কিন্তু কোনো অবস্থায় রাজ্যকে কোনো অবস্থায় সামনের দিকে প্রোগ্রেস করার মানে বাধা দেবে সেটা কোনো অবস্থায় সহ্য করা হবে না। আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে আরবান যে two point O two point zero, আমাকে সেক্রেটারি সাহেব বলছিলেন যে ত্রিপুরা সারা ভারতবর্ষের মধ্যে ফার্স্ট হয়েছে এই টু পয়েন্ট জিরো এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনায়, এবং অন্যান্য আমরুত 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 যে প্রকল্প আছে সেটার মধ্যে ত্রিপুরা ফার্স্ট হয়েছে।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ডেপুটি মেয়র সহ অন্যান্যরা। Syandan TV.